Hello guys, welcome back to my channel. তো সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তো নতুন একটা ব্লগে বন্ধুরা তোমাদের সবাইকে স্বাগত। তোমরা আমাদের ব্লগ দেখছো না, আমি কিন্তু খুব রাগ করবো। নতুন নতুন ডিজাইন আসছে, ব্লগগুলো কিন্তু দেখতে হবে। আর শ্যামবাজার চন্দ্রানী পার্ক অবশ্যই আসতে হবে, তার জন্য নাম্বারটা নোট করতে হবে nine one four seven zero nine three double one nine, একশো নম্বর বিধান সরণি, কলকাতা চার, নিয়ারেস্ট ল্যান্ডমার্ক ট্রাম ডিপোর অপোজিটে। তো চলো কথা না বাড়িয়ে কালেকশনগুলো দেখানো স্টার্ট করি, আর তার সাথে সাথে তোমাদেরকে সুন্দর সুন্দর জুয়েলারি আর সুন্দরভাবে তুলে ধরার চেষ্টা করি। তো আজকে কিছু এরকমই কিছু কালেকশন দেখাবো। খুব সুন্দর একটা ইউনিক কালেকশন এসেছে, অক্সিডাইজ লুকের উপর পার্ল, দেখতে পাচ্ছ? তো দেখো আমি ফার্স্টে যে জুয়েলারিটা পরেছি এটাই দেখো তোমরা ক্লোজলি, এটা অক্সিডাইজ লুক করা আছে। দেখো পুরোটাই অক্সিডাইজ লুকের উপরে জারকান স্টোন দিয়ে রুবি স্টোন দিয়ে ওয়ার্ক করা, দেখতে পাচ্ছ? পুরোটাই পার্লের উপর ডবল লাইনের, দেখতে পাচ্ছ? ডবল লাইনের ইয়ারিংটা দেখো ঝোলার মধ্যে। এটার দাম যাচ্ছে তোমাদের সিক্স থাউজেন্ড ফাইভ হান্ড্রেড। এই সেটটার দাম যাচ্ছে, অল ওভার সেটটার দাম যাচ্ছে সিক্স থাউজেন্ড ফাইভ হান্ড্রেড, এরপর থ্রি পার্সেন্ট জিএসটি অ্যাড হবে। ক্লোজলি দেখে নাও, খুব অসাধারণ একটা ডিজাইন, একটা ইউনিক ডিজাইন, কারণ পার্লের উপর না তোমার অক্সিডাইজ জুয়েলারি থাকে না, তো একদমই নিউলি লঞ্চ করেছে অক্সিডাইজ জুয়েলারির উপর পার্ল দিয়ে কেমনভাবে সুন্দরভাবে সাজিয়ে তুলবে আর কিরকম ডিজাইন এসেছে সেগুলোই তোমাদের সামনে তুলে ধরবো। তো চলো বন্ধুরা ফার্স্টেই দেখাই তোমাদের এরকম কিছু ডিজাইন। এই ডিজাইনটা দেখো, সিঙ্গেল লেয়ারের উপর দেখো বড় বড় বিটস দেওয়া, দেখতে পাচ্ছ? সিঙ্গেল লেয়ারের উপর বড় বড় পার্ল দেওয়া, এটা পিঙ্ক পার্লের উপর দেখতেই পাচ্ছ অক্সিডাইজ লুক করা আছে। এটাও একটা অসাধারণ লুক, সিম্পল বিটসের উপর। এটা পেন্ডেন্টটা দেখো খুবই সুন্দর, অক্সিডাইজ লুকের উপর খুব সুন্দর জারকান স্টোন দিয়ে ওয়ার্ক করা আছে। এটার দাম যাচ্ছে তোমাদের সিক্স থাউজেন্ড, এই সেটটার দাম যাচ্ছে সিক্স থাউজেন্ড, এরপর থ্রি পার্সেন্ট জিএসটি অ্যাড হবে। অসাধারণ একটা অক্সিডাইজ লুকের নতুন একদম ইউনিক কালেকশন, মিস করো না, ঝটপট স্ক্রিনশট নাও আর চলে আসো। নেক্সট একটা ডিজাইন দেখাই অক্সিডাইজ লুকের উপর নতুন যেগুলো লঞ্চ করেছে, এটা একটা দেখো, এটাও কিন্তু পিঙ্ক পার্লের উপর, পার্ল কোয়ালিটি অসাধারণ পার্ল কোয়ালিটি। প্রত্যেকটা দেখো রাউন্ড কোয়ালিটি, মিডিলে মিডিলে দেখো গিট বাঁধা আছে, প্রত্যেকটা পার্লই খুবই সুন্দর ইকুয়াল টাইপের আছে এটা। আর পেন্ডেন্টটাও দেখো অসাধারণ একটা ব্লু স্টোন দিয়ে ওয়ার্ক করা, মিডিলে জারকান স্টোন দিয়ে পাতা পাতা ডিজাইন করা আছে অক্সিডাইজ লুকের উপরে। এটারও দাম যাচ্ছে সিক্স থাউজেন্ড, এই সেটটারও দাম যাচ্ছে সিক্স থাউজেন্ড। তো এই দুটো সেটই তোমরা দেখলে অক্সিডাইজ লুকের উপর। আরও এরকম কিছু নতুন নতুন তোমাদের অক্সিডাইজ কিছু ডিজাইন সেট দেখতে গেলে শ্যামবাজার চন্দ্রানী পার্স আসতে হবে। সব ডিজাইন দেখো ক্যামেরার মাধ্যমে তুলে ধরানো সম্ভব হয় না, তো তার জন্য ঝটপট শ্যামবাজার চন্দ্রানী পার্স ভিজিট করো। এইরকমই কিছু অক্সিডাইজ জুয়েলারি নিজেদের উপর ট্রাই করো, একটা অসাধারণ লুক দেবে। আর তার সাথে সাথে শ্যামবাজার চন্দ্রানী পার্সে এসে নিজেদেরকে সুন্দরভাবে সাজিয়ে তোলো। তো আজকের জন্য বন্ধুরা এটুকুই ব্লগ, নতুন ব্লগে আবার কিছু ডিজাইন দেখাবো, কিছু সিম্পল ওয়ার্কের উপর ডিজাইন, তো সাথে থাকবে, পাশে থাকবে, তবে কিন্তু ডিজাইনগুলো দেখতে পারবে। তো নমস্কার, আবার একটা নতুন ব্লগে তোমাদেরকে এরকম কিছু কালেকশন দেখানো হবে।